ও আইনে শ্বশুর ম্যাডামের আব্বা, আমি তো ভাবছিলাম ম্যাডামের আব্বা আইনে।
A B B Z.
S লাই J প্রসাদ খান।
এই
এটার অর্থ হলো রহিম বিয়ে করলো তার স্ত্রী রে।
বিয়া মানে স্যার তো জিগাইতে হইব বিয়ার মানে কি? স্যার বিয়া কি? আর আইনে বিয়া করছে?
মা তাড়ে, এই আমি তো বিয়া করছি, তুই জানোস না তোর ম্যাডাম রে বিয়া করছি।
ও তো ম্যাডামের বিয়া হইছে।
মা তাড়ে কিন্তু ওই তোর ম্যাডাম রে তো আমি বিয়া করছি, তার তোর ম্যাডামের বিয়া হয়েছে নাকি বা?
ও তো ম্যাডাম কইতে আইছে? আরে বেটা তারা জানার দরকার আছে না।
ম্যাডাম কইতাইছে, ম্যাডাম তো আমার শাশুড়ির ফেরত হইছে তোর ম্যাডাম।
তাই না শাশুড়ি কেডা?
হেই আমার শাশুড়ি, আমার মেয়ে তোর ম্যাডামের আম্মা হইলো আমার শাশুড়ি।
ও তাই না শাশুড়ি বিয়া হইছে?
মা তাড়াই
এই কইস না স্যার রাগ উঠতেছে, কইস না।
আরে স্যার দাঁড়ান, রাগ করতেছেন কে? আমরা তো ছোট বলান, আমরা জানার দরকার আছে না, আমরা ভবিষ্যতে পাইলে বিয়া করবো।
তো আমার শাশুড়ি যদি বিয়া না হইতো তাহলে ম্যাডাম কইতে আইছে আর আমি হারে কেমনে বিয়া করছি?
হ্যাঁ। ও তাই না শাশুড়ি বিয়া করছে গেলা?
আমার শাশুড়ির বিয়া করছে আমার হরে।
ও আইনা শহুরের বিয়া হইছে?
মা তারা আবার না, তাই আমার হরের বিয়া না হইলে তাহলে আমার শ্বশুর কইতে আইছে।
এই স্যারের মাথা গরম হয়ে যেতেছে, বেশি কথা।
আরে দাদা স্যার জিগাই লই না, আমরা জিগাই ভবিষ্যতে আমরা বিয়া করতাম না, আমরা এটা জানার দরকার আছে না।
আচ্ছা জি আছে।
আচ্ছা তাই না শ্বশুর কেলা?
আমার শ্বশুর হলো তোর ম্যাডামের আব্বা।
ও আইনে শ্বশুর ম্যাডামের আব্বা, আমি তো ভাবছিলাম ম্যাডামের আব্বা আইনে।
কিরম আল্লাহ দুন্দারে আমি পড়াই, আমার বউয়েরা আমার সিঁড়ি বানায়।
ও
তোর ম্যাডাম আমার বিয়ে করা বউ, হ্যার হাজবেন্ড আমি।
ও আইনে বিয়া করছে না? আচ্ছা বিয়া করলে কি হয়?
বিয়ে করলে এবার বাচ্চা কাচ্চা হয়।
ও আপনার হইছে?
আরে বেক কল আমার হইতো কে, তোর ম্যাডামের হইছে।
ও আইনের না?
আবার আমার কিবা পুলান হইব, তোর ম্যাডামের হইছে।
মনে হচ্ছে আইনের মেয়ে সবাই আর স্যারের মেয়ে স্যারের মেয়ে, ম্যাডামের মাইয়া তাহলে এটা। হ্যাঁ
মনে কর যে আমরা দুইজনেরই আর মনে কর স্বামী স্ত্রীর একটা মাইয়া হইছে।
কতদিন পর হইছে?
কে এক বছর পর হইছে।
যাই এক বছর পরে একটা হইছে, দুইজনে দুইজনে দুইটা হইছে না।
মা তাড়াই কিরম গরম মনে হয়, দুইজনের দুইটা হইতো কে,
তোরা আগে কইছিলাম স্যারের মাথাটা গরম করিস না।
আরে তার আমরা জানার দরকার আছে না।
দুইজন দুইটা হইতো কে, তোর ম্যাডামের হইছে দেখে আমি বাপ হইছি। হ্যাঁ আমার স্ত্রী, হ্যাঁ হইলো আমার মাইয়ার মা, আর আমি হইলাম এই মাইয়ার বাপ। আরে বাচ্চারা যে বাউ তো তা না মেলাটা টাইম না খাই চাই, পড়া পড়া দাও, পড়া দাও, ইংরেজি পড়া দাও।
স্যার
স্যার আসল কথা হইলো কি জানুন, এখন বাজে কয়টা দেখছুন? এই যে এই বারোটা তিরিশ আইনের সময় শেষ। আসলে আজকে আমি তো ইংরেজি পড়া শিখাইছি না, এর লাগে আইনের লগে সময় কাটাইলা।
আমরা কেউ শিখতে আইছি না স্যার,
ইরমালা ব্যাক কলটা
কেউ শিখছি না স্যার।
এর লেগে আমরা একটা ডায়লগ এ বাই করছিলাম, প্ল্যান বাই করছিলাম
মনে কর
আমরা সবাই মিলে আর একটা বুদ্ধি বাই করছি।
আপনার মগা বানাইবার লাগে স্যার।
এ তাহান কি আমি ব্যাক কল আছিলাম? বুঝা যায় তোরাই মাস্টার, আমি ব্যাক কল, আমি ছাত্র। কাল স্কুলটার মধ্যে আই ওই যা আজকে ছুটি। আচ্ছা তোরা আজকে আমার ব্যাক কল বানাইলে, কাল আই ওই তোরা ধরতাছি আমি।
স্যার কাল কেমন?
কালকা তো শুক্রবার,
কালকাও তো শুক্রবার,
দেখছ
কালকে কি ব্যবহার হবে নে
কালকে কেমনে পড়াইবেন?
দেখছ ওখানেও আমার ব্যাক কল ভাবতাছে। পরশু দিন আই, পরশু দিন তোরা ধরবাম।
পরশু দিন তো হাফ স্কুল যাইব, ওই দিন তো আইনের ক্লাসই নাই।
উলানে ব্যাক কল বানাই দিল আমারে।
স্যার? পরে দিন আইলে তো আপনার মাইয়ারে লয়ে আইন স্যার।
তোরা রাস্তাঘাটে পাইলে তোরা আমি মারবাম।
তোর মাথা।